নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো তুলা রাশি, অর্থাৎ 2025-এর নভেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। মাসের শুরু থেকেই আপনার বুদ্ধিমত্তা, কার্যক্ষমতা এবং সুস্থতা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। আশ্চর্য হতে পারেন আপনি নিজেও। আরেকটি কথা, বাণিজ্যের নানা উন্নতি সহ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে ঔষধ বিক্রেতা এবং চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত যন্ত্রপাতির সাথে যারা যুক্ত, যাদের ব্যবসা করছে, যারা চিকিৎসাজনিত যন্ত্র যারা বিক্রি করছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করুন। আর যারা ওষুধ বিক্রেতা তাদের জন্য সময়টা অত্যন্ত শুভদায়ক। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, যারা দোকানে দোকানে সাপ্লাই করে থাকে বা হসপিটালে হসপিটালে সাপ্লাই করে থাকে, নার্সিংহোমে সাপ্লাই করে থাকে, তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এবার বলছি, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। বিশেষ করে কর্মস্থলে ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির সাহায্যে আপনার কর্মের উন্নতি এবং যশ খ্যাতি বৃদ্ধি হতে পারে। কিন্তু মাথায় রাখতে হবে, নিকটস্থ আধিকারিক অর্থাৎ আপনার নিয়ারেস্ট বস এবং যদি কোনো সিনিয়র কলিগ থাকে, আপনার বয়োজ্যেষ্ঠ কোনো সহকর্মী থাকে, সে কিন্তু আপনার সাথে শত্রুতা করতে পারে, প্রতিযোগিতামূলক শত্রুতা। আপনি যে উন্নতি করছেন তাতে তার খুব হিংসা হবে, তার ভেতরটা জ্বলে যাবে। সেই কারণেই সে আপনার সাথে হিংসা করতে পারে এবং শত্রুতা করতে পারে। তাই নিয়ারেস্ট বস এবং বয়োজ্যেষ্ঠ সহকর্মীর থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। মনের কথা কখনো কাউকে বলবেন না। কোনো কাজ করতে যাচ্ছেন আপনি, যে কাজটা করলে খুব আপনার নাম হবে, যশ খ্যাতি বৃদ্ধি পাবে, সে কাজটা সম্বন্ধে তাদের কাছে বলবেন না। কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা তো নিজেই দেখতে পাবে, কারণ আপনি নিজে অত্যন্ত প্রতিভাবান এবং আপনার প্রতিভাই আপনার শত্রু। আপনার প্রতিভাতে সবাই হিংসা করে, জ্বলে, আপনার প্রতি হিংসা করে এবং সেটাই ভবিষ্যতে শত্রুতায় পরিণত হয়। কারণ আপনি যে কাজটা আজকে করে ফেলেন, সম্পন্ন করে ফেলেন, অন্যরা সেই কাজটা করবে কি করবে না সেটা নিয়ে চিন্তা ভাবনা করে। কাজে বুঝতে পারছেন আপনি কতটা ট্যালেন্টেড, কতটা প্রতিভাবান। অবশ্য এরও নিঃশুল্ক প্রতিকার আছে। বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, সব বলবো। মায়ের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন, উনি হয়তো অসুস্থ হতে পারেন। তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না, এতে কিন্তু আপনার খরচ বৃদ্ধি হতে পারে।
যারা প্রমোটিং করছেন বা নিজের বাড়ি মেরামত করছেন বা নিজ গৃহ তৈরি করছেন, নিজেই নিজের বাড়ি তৈরি করছেন, তারা হয়তো সামান্য বাধা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে তাদের জীবনে। কিছু বাধা পেতে পারেন মিস্ত্রির দ্বারা বা কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা আপনি হয়তো একটু ডিস্টার্ব হতে পারেন। চিন্তা করবেন না, এরও প্রতিকার আছে বলছি। তবে এই মুহূর্তে একটু থমকে যান। যদি দেখেন যে কোনো প্রভাবশালী ব্যক্তি টাকা চাইছে যে আমাকে এত টাকা দিতে হবে বা কিছু, যেটা স্বাভাবিক হয়ে থাকে, এরকম যদি কিছু হয় তাহলে আপনি একটু থমকে যান। আপনি বলুন যে আমার কাছে তো এই মুহূর্তে নেই, আমি দেখছি, চেষ্টা করছি, তবে দেবো এটা কথাটা বলবেন না, দেবো এই কথাটা বলবেন না। আর মিস্ত্রিরা যদি কোনো রকম বদমাইশি করে তাহলে মিস্ত্রিদেরকেও চেষ্টা করবেন ছাড়িয়ে দিতে, অন্য মিস্ত্রি ডাকবার চেষ্টা করবেন। বলবেন না এই মুহূর্তে কাজ বন্ধ হয়ে গেল, আবার পরে যখন হবে তখন তোমাকে ডাকা যাবে, তুমি এখন যেতে পারো, তোমার সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যাও। মিস্ত্রিরা কোনো জিনিস রেখে না যায়, এটা মাথায় রাখবেন। কারণ কোনো মিস্ত্রির জিনিস যদি রয়ে যায় তাহলে পরবর্তী মিস্ত্রি এসে কাজ করতে চায় না, ওদের একটা বিরাট সংগঠন আছে। তাই যদি কোনো বাধা বিপত্তি আসে তাহলে ভয় পাবেন না, এর প্রতিকার আছে বলছি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। এই মুহূর্তে আপনার সাথে কিছু বুদ্ধিমান মানুষের সাথে সম্পর্ক হতে পারে, তাদের দ্বারা আপনি নানারকমভাবে পরিচালিত হতে পারেন এবং ভালো হবে। কিন্তু আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আপনার অনেক কাজে বাধা আসতে পারে। হ্যাঁ, অনেক কাজে বাধা আসতে পারে। দেখা যেতে পারে শেষ মুহূর্তে এসে কোনো বিশেষ কাজ থমকে গেল। তবে এরও প্রতিকার আছে, নিশ্চয় প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। বন্ধু, আমাদের কাজ ভিডিওটা ছেড়ে দেওয়া, পাবলিশ করে দেওয়া, কিন্তু আপনার কাছে পৌঁছবার দায়িত্ব ইউটিউব কোম্পানির। আপনার যদি ইউটিউব বা আপনার কাছে সেকেন্ড টাইম ইউটিউব কোম্পানি তখনই পাঠাবে যখন আপনি লাইক দেবেন বা কোনোরকম কমেন্ট করবেন। যদি আপনি সেটা না করেন, কোনো কমেন্ট করলেন না, কোনো লাইক দিলেন না, বেল আইকন বাজালেন না, সাবস্ক্রাইব করলেন না, কিচ্ছু করলেন না, জাস্ট দেখলেন, কিছুক্ষণ দেখে স্ক্রল করে বেরিয়ে গেলেন, হ্যাঁ ভালো লাগছে না, অন্য ভিডিও দেখতে থাকলেন। এরকম হয় মানুষ, আমি দেখি ট্রেনে বাসে মানুষ দেখে, রিলস বেশিরভাগ দেখে, শর্ট ভিডিও। আমিও কিছুদিন করেছিলাম, কিন্তু সময়ের অভাবে, কেননা এমনি দুম করে তো করা যায় না, তার জন্য কিছু প্রসেসিং আছে, লিখতে হয়, সব কিছু তৈরি করতে হয়। যাই হোক, অক্টোবরের 1 তারিখ থেকে আমি এটা বন্ধ করে দিয়েছি। যাই হোক, আপনি যদি ভিডিওটা পুরো দেখেন এবং লাইক দেন, যদি বেল আইকনটা বাজিয়ে দেন, তাহলে কিন্তু আপনি সেকেন্ড টাইম অবশ্যই দেখতে পাবেন। অনেকেই কমপ্লেন করেন, আপনার ভিডিও দেখেছিলাম 2 মাস আগে, 3 মাস আগে, তারপরে হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন, দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? আপনি ভিডিও ছাড়ছেন না? অনেকেই ফোন করেন। না বন্ধু, আমি ক্রমাগত ভিডিও ছেড়ে যাই, মাসিক রাশিফলটা তো ছাড়বই, সেই সঙ্গে মাঝে মধ্যেও কিছু আরও এক্সট্রা ভিডিও ছাড়ি, যেগুলো দেখে আপনারা খুব খুশি হবেন। তো কিন্তু আপনার কাছে পৌঁছায় না, তার কারণটা হচ্ছে আপনি লাইক দেননি, আপনি বেল আইকন বাজাননি, যার জন্যে সেকেন্ড টাইম ইউটিউব কোম্পানি আপনার কাছে পাঠায়নি। ওরা ভেবেছে আপনি হয়তো দেখেছেন, আনফর্চুনেটলি আপনার কাছে পৌঁছে গেছে, কিন্তু আপনি এগুলো পছন্দ করেন না। আপনি যে ভিডিওটা বারবার দেখবেন, দেখবেন সেই ভিডিওটা বারবার আপনার কাছে যাবে। যে ভিডিও একটা ভিডিও আজকে লাইক দিয়ে দিন, যে কোনো, আমার না, অন্য কারোর ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, দেখবেন ওই ভিডিওগুলো, ওই লোকটার ভিডিও, ওই মানুষটার ভিডিও বারবার আপনার কাছে পৌঁছাচ্ছে। যে সে যে কোনো ভিডিও ছাড়বার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। ঠিক তেমনি আপনি একটা লাইক দিন, তাহলে দেখবেন সেকেন্ড টাইম আপনি দেখতে পাবেন। আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। বেল আইকনটা বাজিয়ে দিয়ে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পৌঁছে, আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি সেখানে 1500-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, যদি মনে হয় সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছাবেন। যদি বুঝতে না পারেন যে কোন ভিডিওটা আপনার দেখা উচিত, তাহলে আপনি আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা ফোন করুন, আমি বলে দেবো এই ভিডিওটা আপনার দেখা উচিত। আর যদি আপনি তাও বুঝতে না পারেন, তাহলে ওই ভিডিওটার লিঙ্ক আপনার কাছে পাঠিয়ে দিই, আমি অনেককে পাঠিয়ে দিই। কিছুদিন আগে একটি ছেলে আমার কাছে বারবার বলছিল আসবে, আর একটু সময় দিন, একটু সময় দিন, দরকার নেই, তুমি আমার একটা ভিডিও দেখো, ইচ্ছে পূরণ সহ সৌভাগ্য লাভের সহজ উপায়, এই ভিডিওটা দেখো। ও বললো আমি খুঁজে পাচ্ছি না, আমি তখন লিঙ্কটা পাঠিয়ে দিলাম, খুব খুশি হয়েছে। এইরকম আপনিও দেখতে পাবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন এবং আপনার জীবনের যত সমস্যা আছে, যে কোনো সমস্যা, এর সমাধান আপনি করতে পারবেন। বশীকরণ, আকর্ষণ, বিদ্যায় উন্নতি, আর্থিক উন্নতি, সাংসারিক উন্নতি, স্বামী স্ত্রীর অশান্তি, নানা রকম আছে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বলছি সেগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরে সেগুলোকে লিখেছি, তারপরে সেগুলো আপনার কাছে উপস্থাপন করছি। কাজে যেগুলো বলছি সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আমি যেগুলো বলছি সেগুলো আপনার জীবনের সাথে মিলে যাবে। যদি না মেলে তাহলে আপনি আমাকে ফোন করবেন, কেন মিলছে না আমি অবশ্যই বলবো। হতে পারে আপনার রাশি নির্ধারণে ভুল হয়েছে, আরও অনেক কিছু ঘটনা ঘটতে পারে, বলে দেবো। যাই হোক, তুলা রাশির ভাইরা, অর্থাৎ তুলারাশির জাতক অর্থাৎ ভাইদেরকে বলছি, আগামী 22, 23 এবং 24শে নভেম্বর 2025 সতর্ক থাকবেন, কারণ ওই দিনগুলিতে আপনার নিশ্চিত প্রাপ্তিতে বাধা আসতে পারে। আপনি কিছু ভেবে রেখেছেন যে এই দিন এই জিনিসটা পাবো, কারো কাছে টাকা পাবেন বা কিছু একটা পাবেন, হঠাৎ করে বাধা আসতে পারে। তাই এই 22, 23 এবং 24শে নভেম্বর 2025 মনকে শান্ত রাখবেন এবং যদি মনে হয় এই দিনগুলির আগে বা পরে যদি কোনো পাওনা গণ্ডা থাকে, আপনার কিছু পাওনা থাকে, কারো কাছে কিছু পাওনা থাকে, তাহলে সেটা এর আগে বা পরে, মানে 22 তারিখের আগে 21 তারিখে অথবা 25 তারিখে সেটা পাওয়ার জন্য যান, আপনি অবশ্যই পেয়ে যাবেন। নাহলে কিন্তু আপনার মন খারাপ হবে, আপনি পাবেন না, হতে পারে। যাই হোক, আরেকটা কথা বলছি, জ্যোতিষের গণনা হবেই এটা কিন্তু বলা যায় না, এটা হবেই এটা বলা যায় না, হতে পারে, আপনার 100% চান্স আছে, হতে পারে। এবারে দেখা যায় যে অনেক সময় অনেকের রাশি নির্ধারণের সময় কিছু ভুল হয়েছে, নক্ষত্রের একটা অবস্থান থাকে, নক্ষত্রের ডিগ্রি ফল বিফলের ব্যাপার থাকে, সেটা নিয়ে একটু ভুলভ্রান্তি হয়ে যায়, তাই অনেক সময় দেখা যায় সেটা হলো না, কিছুদিন পর হলো বা কিছুদিন আগে হয়ে গেল, একদম নির্দিষ্ট সময় হবে এটা বলা সম্ভব না। আরেকটা কথা মনে রাখবেন, জ্যোতিষ কারোর ভাগ্য বদলে দিতে পারে না। অনেকেই অ্যাড দেন, আমার কাছে আসুন আমি ভাগ্য বদলে দেবো। আমি বলছি আমি কারোর ভাগ্য বদলাতে পারবো না, আমি নিজের ভাগ্য বদলাতে পারিনি, আমি কারোর ভাগ্য বদলাতে পারবো না। মিথ্যা কথা বলে জ্যোতিষ করা যায় না, 2-4 দিন করা যায়, কিছু টাকা পয়সাও পাওয়া যায়, কিন্তু আলটিমেটলি তার কাছে আমার যে সম্মান, আমার যে শ্রদ্ধা যৌবনে ছিল, সেই শ্রদ্ধা এবং ভক্তিটা চলে যাবে। সে দ্বিতীয় দিন আমার সম্বন্ধে বদনাম করবে। তাই বলছি বন্ধু, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্য যদি থাকে আপনি সেটা চেষ্টা করুন, পাবেন, আর নাহলে কিন্তু নাও পেতে পারেন। যাই হোক, এই 22, 23, 24 তুলা রাশির জাতক ভাইরা একটু মনকে শান্ত রাখবেন। যদি কোনো পাওনা থাকে তাহলে সেটা এই দিনগুলো অ্যাভয়েড করে যাবেন। আর তুলারাশির জাতিক অর্থাৎ বোনেদের কি বলছি, আগামী 25, 26 এবং 27 তারিখে সতর্ক থাকবেন, কারণ যে কোনো কাজ করবার আগে একটু বুঝে নেবেন, অন্যথায় কিন্তু আপনারও বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। বিশেষ কাজে আপনার বাধা আসতে পারে। শেষ মুহূর্তে এসে শেষ মুহূর্তে সব কাজ হয়ে গেছে, শেষ মুহূর্তে এসে থমকে যেতে পারেন। তাই আপনাকেও বলছি, তুলারাশির বোনেদেরকেও বলছি, আপনারা 25, 26 এবং 27 তারিখে কোনো বিশেষ কাজ যদি থেকে থাকে তাহলে সেটাকে একটু অ্যাভয়েড করবার চেষ্টা করুন। আর যদি এমন হয় যে না, সেই কাজটা করতেই হবে, আপনার চাকরির ব্যাপার, সেটা না করলে মুশকিল, তাহলে আপনি করুন। তবে একটু ভেবেচিন্তে করবেন যেন ভুল ভ্রান্তি না হয়, কারণ এটা ভুল হবার সম্ভাবনা আছে, বাধা পাওয়ার সম্ভাবনা আছে।
অনেক সময় দেখা যায় যে ভাগ্যক্রমে সাকসেস হয়ে গেলেন আপনি। কারণ ব্যাপারটা হচ্ছে কি, শুভ দিন অশুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ এবং অশুভক্ষণ সকলের জন্য এক হয় না। তো এই শুভক্ষণটাই যদি আপনি কোনো কাজ করে ফেলেন, আপনার অজান্তেই করেছেন, দেখবেন কাজটা সাকসেস হয়ে গেছে। আবার শুভ দিনের অশুভক্ষণে আপনি কোনো কাজ করলেন, দেখা গেলো সে কাজটা সাকসেস হলো না। যাই হোক, তুলা রাশির আরেকটা কথা বলছি, এ মাসের 11, 12, 18 এবং 19শে নভেম্বর 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। 11 তারিখে আপনি দীক্ষা নিতে পারেন, দীক্ষা গ্রহণ করতে পারেন, দীক্ষা দান করতে পারেন। যারা দীক্ষা দেন, গুরুগিরি করেন, তারা দীক্ষা দিতে পারেন। আর যারা গ্রহণ করবেন, দীক্ষা নেবেন, তারা 11 তারিখে দীক্ষা নিতে পারেন। 12 তারিখে দেব দর্শন, অর্থাৎ কোনো মন্দিরে গিয়ে দেবতাকে দর্শন করতে পারেন, কোনো বিগ্রহ দর্শন করতে পারেন, কোনো পূজা দিতে পারেন। আপনি কোনো সম্পত্তি কিনতে পারেন, বিক্রি করতে পারেন, যেমন গবাদি পশু কিনতে পারেন, বিক্রি করতে পারেন, লাভবান হবেন। আপনার পুরনো গাড়িটা বিক্রি করতে পারেন, আপনি নতুন গাড়ি কিনতে পারেন, লাভবান হবেন। আপনি কোনো কাজে যোগদান করছেন, সেটা করতে পারেন, লাভবান হবেন। কোনো দায়িত্ব গ্রহণ করছেন, নিতে পারেন, অবশ্যই পরবর্তীকালে আপনার যশ খ্যাতি বৃদ্ধি হবে এবং সমস্ত কাজে সফলতা পাবেন। আপনি কোনো পুরনো বাড়ি বিক্রি করবেন বা নতুন জমি বা ফ্ল্যাট ইত্যাদি কিনবেন, আপনি 12 তারিখে কিনতে পারেন। অবশ্যই ওই বাড়িতে আপনি শান্তিতে থাকতে পারবেন। যদি পুরনো বাড়ি বিক্রি করবার থাকে, বিক্রি করতে পারেন, আপনি লাভবান হবেন। আর 18 এবং 19 তারিখ এই দুটো দিনে আপনার আটকে থাকা যে কাজগুলো আছে সেগুলো করবার চেষ্টা করুন। আমি বলছি অবশ্যই সফল হবেন। আবার বলছি বন্ধু, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তো এই শুভক্ষণটা জানবার জন্য আপনার নিকটস্থ কোনো জ্যোতিষ শাস্ত্রজ্ঞের কাছে যান, সে আপনাকে বলে দেবে। অবশ্য তিনি যদি জ্যোতিষ জানেন, এখন দেখা যায় আমাদের সমাজে বেশিরভাগ পাথর বিক্রেতা জ্যোতিষ সম্বন্ধে কোনো অতটা ইয়ে করবে না, আপনাকে ওই কি বলে এখন নানা রকম অ্যাপ বেরিয়েছে, সেই অ্যাপ দেখে আপনাকে বলে দেবে। কিন্তু মেন তার টার্গেটটা হলো আমি কি করে পাথর বিক্রি করব। বেশিরভাগ মানুষ পাথর বিক্রেতা, যারা পাথর বিক্রেতা তাদের থেকে একটু দূরে থাকা আমার মনে হয় ভালো। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার। তুলা রাশির এবারে বলছি নিঃশুল্ক প্রতিকার, যে বারবারই বলেছি আপনাদেরকে প্রতিকার বলবো, প্রতিকার বলবো, নিঃশুল্ক, কোনো পয়সা কড়ি খরচ হবে না। তুলা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকাগণের জন্য ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। দেখবেন সেই সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠছে।
আর কুকুরকে, যে কোনো কালারের কুকুর, আপনি সাদা, কালো, লাল, যে কোনো রঙের কুকুরকে একটু দুধ এবং রুটি খেতে দিন। কুকুরকে যদি আপনি ছুঁড়ে দেন, কোনো বিস্কুট দেন, কুকুর অনেক সময় দেখা গেল যে সেটা বিস্কুটটা গন্ধ শুকে চলে গেল, আপনার মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু আপনি যদি একটু দুধ আর রুটি কোনো পাত্রে দেন, কারণ ওদের তো অনুভূতি আছে, আপনি যদি মাটিতে ফেলে দেন তাহলে কাঁকড় বালি তার মধ্যে লাগবে, ও যখন খাবে তখন একটু কষ্ট হবে। কিন্তু আপনি যদি একটা পাত্র রাখেন, আপনার বাড়ির সামনে রাখতে পারেন বা কোনো জায়গায় রাখতে পারেন, সেই পাত্রে যদি একটু রুটি এবং দুধ কুকুরটাকে দেন, তাহলে কুকুরটা খুব তৃপ্তি করে খাবে এবং ওর যে খাওয়াটা, সেই খাওয়াটা কিন্তু আপনাকে, আপনার সময়টাকে অনুকূলস্থ করে দেবে। এরকম যদি কিছুদিন করতে থাকেন, এগুলো কিন্তু মনে রাখবেন কোনো বইতে লেখা নেই, কোনো জ্যোতিষতান্ত্রিকের জানা নেই, এগুলো সব আমার স্বপ্নে পাওয়া। আমি সর্বপ্রথম সকলকে বলেছি এবং এখন অনেকে এটা নিয়ে বলছে, অনেকে করছেও, আপনিও করতে পারেন। শালিক পাখি যদি একদিন আমাকে একজন কমেন্ট করেছিল যে আপনার বাড়ির কাছে কি শালিক পাখি আছে, কোনোদিন দেখেছেন? বহুদিন হয়ে গেল শালিক পাখি দেখি না। আমার বাড়ি কলকাতাতে বেলঘরিয়াতে, শিয়ালদার থেকে 3 নম্বর স্টেশন। বুঝতেই পারছেন, খুব দূরে থাকি না, গ্রামে থাকি না। আমার বাড়িতেও শালিক পাখি, ঘুঘু পাখি, চড়াই পাখি, কাক, নানা রকম জিনিস আসে। আমি তাদেরকে খেতে দিই। সকালবেলা হলেই তারা বাড়ির সামনে এসে কিচিরমিচির করতে শুরু করে দেয়, কাক কাকা করতে শুরু করে দেয়। আমি তাদের খেতে দিই, তারা খুব খুশি হয়। আমি দেখেছি এটা করে কিন্তু আমি খুব ফল পেয়েছি। আপনিও করতে পারেন। দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুগ্রস্ত হচ্ছে এবং সারা জীবন ধন ঐশ্বর্যে ভরে থাকবেন, কোনোদিন অর্থের অভাব হবে না। এটা যে কোনো সম্প্রদায়ের মানুষ করতে পারেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করতে পারেন। আর কি করতে পারেন, তুলা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং। আচ্ছা, একটা কথা বলে দিচ্ছি, যদি আপনি শালিক পাখি না পান তাহলে কি করবেন? আপনি ইন্টারনেট থেকে একজোড়া শালিক পাখির ছবি ডাউনলোড করে নিয়ে সেটাকে ল্যামিনেশন করে নিতে পারেন, অথবা মাটির বা চীনা মাটির শালিক পাখি এখন বাজারে বিক্রি হচ্ছে। আমার এই ভিডিও ছাড়বার পর অনেকেই বিক্রি করছে। একজোড়া শালিক পাখি নিয়ে এসে তাদের সামনে একটু ভাঙা গম আর একটু জল প্রত্যেক দিন দেবেন এবং প্রতিদিন পাল্টিয়ে দেবেন। দেখবেন আপনার সময়টা কীরকম যেন অনুকূলস্থ হয়ে আসছে। আপনি আশ্চর্য হবেন, আপনি বলবেন যে এটা কী করে সম্ভব হলো, আমি তো কোনো পাথর কবচ কিচ্ছু ধারণ করে সে কর্মে করে কিচ্ছু নেইনি, এটাতে কি করে হলো? সময়টা আপনার অনুকূলস্থ হয়ে যাবে। যাই হোক, তুলা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং অফ হোয়াইট এবং লাল। শুভ সংখ্যা 4 এবং 5। শুভ দিন সোমবার এবং মঙ্গলবার। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রুমাল সঙ্গে রাখতে পারেন। দেখবেন সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে আসছে, আপনার সমস্ত কাজে সফলতা আসছে। আর হিন্দু সনাতনী, যারা হিন্দু ধর্মবিশ্বাসী, তারা প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ভুবনেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি শ্রী শ্রীমা ভুবনেশ্বরীকে তুষ্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি বলতে পারলাম না, পুজো পদ্ধতি জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন। নভেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।